নিশি রাত 76, জিন পরী রহস্য। হুজুর শান্তর কনিষ্ঠ আঙুল ছেড়ে দিলেন। সাথে সাথেই শান্ত বিছানায় অচেতন হয়ে পড়ে গেল। শান্তর মা শান্তকে ধরতে যাবে এমন সময় হুজুর থামিয়ে বললেন, এই মুহূর্তে তাকে স্পর্শ করবেন না, তাকে এই রুমে কিছু সময় একা রেখে দিন। হুজুরের কথায় সবাই শান্তকে রুমে একা রেখে চলে আসে। হুজুর আবারও আগের মতোই রুমে এসে সব বাতি বন্ধ করে জিন আইদারুসের সাথে কথা বলতে শুরু করেন। জিন আইদারুস হুজুরকে জানালো, শান্তর ওপরে যে ভর করেছে সে হচ্ছে পরিলোকের মেয়ে হুরায়রা। পরীরা সাধারণত যাকে পছন্দ করে তাকে উঠিয়ে নিয়ে যায় এবং পরিলোকে তাদের গোলাম করে রাখে। তাদের অবস্থা এমন হয় যে তারা বাঁচা আর মরার মাঝখানে ঝুলতে থাকে। এ এক সীমাহীন কষ্ট। আইদারুসের কথায় হুজুর তাকে প্রশ্ন করলেন, যদি তাই হয় তাহলে হুরায়রা কেন শান্তকে এখন পর্যন্ত তুলে নিয়ে যায়নি? কারণ শান্ত হচ্ছে খুব সাহসী একটি ছেলে, আর অতি সাহসী কাউকে পরিলোকে সহ্য করা হয় না, তারা তাদের মেরে ফেলে। আর তাই হুরায়রা চাচ্ছে শান্তকে অন্যভাবে পরিলোকে নিয়ে যেতে। অন্যভাবে মানে কিভাবে? হুরায়রা যে আপনাকে বলল তাকে তাড়ানোর ক্ষমতা আপনার নেই, সে এমনি এমনি একথা বলেনি। সে এখানে বিরাট এক কৌশল করেছে। আপনি যতই তাবিজ দেন আর যাই করেন তার কিছুই করতে পারবেন না। সে কি এমন কৌশল করেছে এখানে? শান্ত রুমে যে গোলাপ দেখছেন ওটাই হচ্ছে তার কৌশলের মূল। এটা সাধারণ কোনো গোলাপ নয়, এটা পরিলোকের অতি মূল্যবান গোলাপ। পরীরা এই গোলাপের ঘ্রাণ খুবই পছন্দ করে। সে সাথে এই গোলাপের আরেকটি ক্ষমতা আছে। এই গোলাপে আছে এক ধরনের বিষ, যা যে কোনো মানুষকে ধীরে ধীরে জিনে পরিণত করতে পারে। শান্তর মা জিনের কথা শুনে বলল, আমার ছেলের হাতে তো এই ফুলের কাঁটা বিঁধেছে। জিন আইদারুস বলল, হ্যাঁ, এই ফুলের কাঁটা তার হাতে বিঁধেছে, আর এই কাঁটার বিষ আগামী এক সপ্তাহে তার পুরো শরীরে ছড়িয়ে পড়বে। সে সাথে সে জিনে পরিণত হবে। আইদারুসের কথা শুনে শান্তর মা কাঁদতে শুরু করলেন। তিনি হুজুরকে বললেন, হুজুর, যত টাকা লাগে দেব, আমার ছেলেটিকে এই বিপদের হাত থেকে বাঁচান। হুজুর বললেন, দেখেন, আমি তো আর বাঁচানোর মালিক নই, বাঁচানোর মালিক আল্লাহ। আমি তো উসিলা মাত্র। আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব। এরপর তিনি আইদারুসকে বললেন, যদি ওই গোলাপ নষ্ট করে ফেলা হয় তবে কি শান্তকে বাঁচানো যাবে? ওই গোলাপ নষ্ট করা মানে সমস্যার সমাধান নয়। গোলাপ থেকে শান্তর শরীরে যে বিষ গিয়েছে সে বিষ বের করতে হবে, আর এই বিষ বের করার জন্য একমাত্র পরিলোকের পরীরাই আমাদেরকে সহযোগিতা করতে পারবে। পরীরা কি আমাদের সাহায্য করবে? জিন বলল, আমার পরিচিত একজন পরী আছে, সে আমার খুব ভালো বন্ধু, তাকে বলে দেখতে পারি। আজ রাতে আমি তার সাথে কথা বলবো, যদি সে রাজি হয় তবে কালকে তাকে নিয়ে আসব। আমি আজ বিদায় নিলাম। তবে হ্যাঁ, শান্তকে আজ রাত 12টার পর থেকে ফজর পর্যন্ত কড়া পাহারায় রাখবেন। যেহেতু পরী হুজুরকে দেখেছে, তাই সে শান্তকে এখান থেকে সরানোর চেষ্টা করতে পারে।
এই বলে জিন আইদারুস বিদায় নিল। জিন বিদায় নেওয়ার পর শিমুল আবার ঘরের বাতি জ্বালালো। শান্তর মাকে খুবই বিষণ্ণ দেখাচ্ছে। এর মধ্যে এশার আজান হলো। হুজুর কয়েকটি তাবিজ লিখে বললেন, এগুলো শান্তর ঘরের সব দরজা জানলায় লাগিয়ে দিবেন, এতে করে পরী শান্তকে নিয়ে কোথাও যেতে পারবে না। এর মধ্যে মসজিদের মিনার হতে এশার আজানের সুর ভেসে এলো। হুজুর শান্তর কাছ থেকে বিদায় নিয়ে বললেন, আজকে তাহলে আমি আসি, আগামীকাল মাগরিবের পর আবারও আসব। শান্তর মা শিমুলের হাতে 1000 টাকা দিয়ে বললেন, হুজুরকে এগিয়ে দিয়ে আয়, আর এই টাকাগুলো হুজুরকে দিয়ে দিস। শিমুল শান্তর এমন পরিস্থিতি দেখার পর ভয়ে একদম শেষ, তার ওপর হুজুরকে এগিয়ে দিতে হবে। সে কোনো রকমে তার বাড়ি পর্যন্ত হুজুরের সাথে এসে হুজুরকে বড় রাস্তার পথ দেখিয়ে দিয়ে হুজুরের হাতের মুঠোয় 1000 টাকার নোট গুঁজে দিয়ে দৌড়ে নিজের ঘরে চলে গেল। গ্রামের অন্ধকার আঁকাবাঁকা রাস্তার কিনারা ঘেঁষে মোবাইলের লাইটের আলোয় হাঁটতে শুরু করলেন জিন সাধক হুজুর। গন্তব্য বড় রাস্তা, গ্রামের পরিবেশ, তাই এশার সময় হওয়ায় সাথে সাথে চারদিক একদম নীরব হয়ে গেছে। নির্জন রাস্তা দিয়ে হেঁটে চলছেন জিন সাধক হুজুর। হঠাৎ করে তার পাশ দিয়ে কিছু একটা যেন খুবই দ্রুত উড়ে চলে গেল। জিন সাধক হুজুর বুঝতে পারলেন হয়তো ওই পরীটাই তার কোনো ক্ষতি করার চেষ্টা করেছে। তাই তিনি আইদারুসকে ডাকতে যাবেন। তখনই আইদারুস বলল, হুজুর আমাকে ডাকতে হবে না, আমি জানি ওই পরী যে যে কোনো সময় আপনার ক্ষতি করতে পারে, তাই আমি আপনার সাথে আছি। আইদারুসের কথায় হুজুর নিশ্চিন্ত হলেন। এরপর তিনি আবারও পথে চলতে শুরু করলেন। কিছুদূর পথ হেঁটেই হুজুর পৌঁছে গেলেন বড় রাস্তায়। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা গাড়ি পেলেন। সেই গাড়িতে চড়েই তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। শান্তর মা শান্তর বাবার সাথে ফোনে কথা বলছিল। শান্তর সাথে ঘটে যাওয়া সব ঘটনা শান্তর বাবাকে তিনি খুলে বললেন। শান্তর বাবা এইসব ভূত প্রেত জিন পরি এগুলোতে একটু কম বিশ্বাস করেন। তিনি শান্তর মাকে বললেন, এইসব রেখে ছেলেকে ভালো ডাক্তার দেখাও, কোথাকার কোন ভণ্ড হুজুরে দেখা পেয়েছ, কি করতে কি করবে সে তার ঠিক নেই। শান্তর বাবার কথার বিপরীতে শান্তর মা শুধু হ্যাঁবাচক জবাব দিয়ে ফোন রেখে দিলেন। কি বা বলবেন, তিনি নিজেও যে এগুলোতে বিশ্বাস করেন তা নয়, তবে চোখের সামনে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে সে আর বিশ্বাস করতে পারেন না। কথাগুলো ভাবতে ভাবতে তিনি ছেলের রুমের দিকে গেলেন। দরজা খুলতে গিয়েও খুললেন না, কারণ হুজুর নিষেধ করে গেছেন দরজা খুলতে। নীরব নিস্তব্ধ রাত, ছেলের রুমের দরজার বাইরে চেয়ারে বসে রইলেন তিনি। এভাবেই বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়লেন টেরই পাননি। বাড়িতে গিয়ে জিন সাধক হুজুর জিন আইদারুসকে বললেন, তুমি তোমার পরিচিত পরীর সাথে কথা বলো, সম্ভব হলে তাকে এখানে নিয়ে এসো, আমি তার সাথে কথা বলবো। জনাব, পরীটির সাথে আমি কথা বলবো, তবে সে এখানে আসবে কিনা সেটা বলতে পারছি না, কারণ সে মানুষের সামনে যায় না। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। এই বলে আইদারুস সেখান থেকে বিদায় নিল। আইদারুসের পরিচিত পরী রুকাইয়া। আইদারুস রুকাইয়ার কাছে গিয়ে শান্তর সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে। রুকাইয়া সব শুনে বলে, এজন্যই আজকাল হুরায়রাকে পরিলোকে কম দেখা যায়। আইদারুস রুকাইয়াকে জিন সাধক হুজুরের সাথে দেখা করতে বললে সে বলে, আজ নয়, কালকে যখন তোমরা শান্তকে দেখতে যাবে তখন আমিও তোমাদের সাথে যাব।
যদিও আমি কারো সামনে যাই না, তবে একটা নিষ্পাপ প্রাণ বাঁচাতে আমাকে যেতেই হবে। আইদারুস রুকায়ার কাছ থেকে বিদায় নিয়ে এসে হুজুরকে রুকায়ার বলা কথাগুলো বলে। হুজুর সব শুনে কিছুটা স্বস্তি ফিরে পান। সকালে ফজরের আজানের সুরে ঘুম ভাঙে শান্তর মায়ের। তাড়াতাড়ি করে উঠে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে অজু করে নিলেন। এরপর ফজরের নামাজ আদায় করে আস্তে আস্তে ছেলে ঘরের দিকে গেলেন। চুপি চুপি তিনি দরজা খুললেন। দরজা খুলে ভেতরে তাকাতে চমকে গেলেন শান্তর মা। পুরো ঘরের আসবাবপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। বিছানার মাঝখানে এলোমেলো চুলে বসে আছে শান্ত। হঠাৎ করে মায়ের দিকে নজর পড়তেই বিছানা থেকে এক লাফে তার দিকে আসতে লাগল সে। তৎক্ষণাৎ শান্তর মা দরজার বাইরে এসে দরজা বন্ধ করে দিলেন। ছেলের এমন অবস্থা দেখে ওনার চিৎকার করে কান্না করতে ইচ্ছে করছে। চোখ মুছতে মুছতে নিজের রুমের দিকে গেলেন। কোনো কিছু রান্না করতে তার ভালো লাগছে না। যেহেতু অজু আছে তাই জায়নামাজে দাঁড়িয়ে 2 রাকাত নফল নামাজ পড়ে হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করতে লাগলেন। হে আল্লাহ, তুমি আমার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নিয়েছ, আমি নীরবে মেনে নিয়েছি এই ভেবে যে আল্লাহ তো আমাকে নিঃসন্তান রাখেননি, অন্ততপক্ষে একটি সন্তান তো দিয়েছেন। হে আল্লাহ, তোমার দেয়া এই নিয়ামত আমার কাছ থেকে কেড়ে নিও না। মোনাজাত করে কাঁদতে লাগলেন শান্তর মা। এভাবে কেটে গেল অনেকক্ষণ। হঠাৎ করে শুনলেন বাইরে থেকে শিমুলের মা ডাকছেন, নেহার ভাবি ঘুমিয়ে আছেন নাকি উঠে পড়েছেন? শান্তর মা জায়নামাজ গুছিয়ে রেখে বের হয়ে এলেন। শিমুলের মাকে দেখে বললেন, ভাবি আপনি এত সকাল সকাল? হ্যাঁ, সকাল সকাল চলে এলাম। সারাদিন তো স্কুলে থাকি, শান্তকে দেখতে আসার সময় পাই না, তাই সকাল সকাল চলে এলাম। ভাবলাম ছেলেটিকে এক নজর দেখে যাই, কিন্তু আপনি কাঁদছেন কেন ভাবি? ছেলের কথা ভেবে কাঁদবেন না, সব ঠিক হয়ে যাবে। এবার চলেন শান্তকে দেখে আসি। শান্তকে তো এখন দেখা যাবে না ভাবি। কি বলছেন ভাবি, কেন দেখা যাবে না? ঘুমাচ্ছে নাকি? না, ঘুমাচ্ছে না, কিন্তু সে খুবই পাগলামি করছে। আমি গিয়েছিলাম তার রুমে, সে আমার দিকে তেড়ে এসেছিল। কি বলছেন ভাবি? শিমুল অবশ্য আমাকে বলেছিল, তবে বিষয়টা যে এতটা জটিল তা তো বুঝিনি। আচ্ছা ভাবি, আমি তাহলে আসি, অনেক বেলা হয়েছে, স্কুলে যেতে হবে তো, সবকিছু রেডি করতে হবে। কি বলছেন ভাবি, চলে যাবেন মানে? আসুন, সামান্য চা নাস্তা করে যান। না ভাবি, এমনিতেই আপনার মন ভালো নেই, তার উপর এই বাড়তি ঝামেলায় আপনাকে জড়াতে চাচ্ছি না। আজ আসি, অন্যদিন না হয় এসে চা নাস্তা খেয়ে যাব। এই বলে শিমুলের মা বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে শিমুলকে বললেন, আজ স্কুলে যাওয়ার প্রয়োজন নেই, তুই বরং শান্তদের বাড়িতে যা, তাদের হয়তো কোনো দরকার লাগতে পারে। শিমুল মায়ের কথায় সায় দিয়ে নাস্তা করে শান্তদের বাড়িতে চলে আসে। ঘড়িতে তখন সকাল 8:30। শিমুল শান্তদের বাড়িতে এসে দেখে শান্তর মা শান্ত রুমের বাইরে একটি চেয়ারে নীরবে বসে আছেন। ঘড়িতে তখন সকাল 8:30। শিমুল শান্তর মায়ের পাশে গিয়ে সালাম দিয়ে বলল, খালা, শান্ত এখন কেমন আছে? শান্তর মা কান্না মিশ্রিত সুরে বললেন, বেশি ভালো নেই রে বাবা। শিমুল শান্তর মাকে সান্ত্বনা দিয়ে বলল, চিন্তা করবেন না খালা, জিন সাধক হুজুর আজকে সন্ধ্যায় এলে দেখবেন সব ঠিক হয়ে যাবে। কথায় কথায় শান্তর মায়ের হঠাৎ মনে পড়ল, আজকে তো শান্তর টেস্টের রিপোর্ট আনার কথা।
এরপর শান্তর মা শিমুলের হাতে কিছু টাকা দিয়ে শান্ত টেস্টের রিপোর্ট ডায়াগনস্টিক সেন্টার থেকে নিয়ে ডাক্তারকে দেখানোর কথা বললেন। শান্তর মায়ের কথা মতো শিমুল শহরে গিয়ে শান্তর টেস্টের রিপোর্ট নিয়ে ডাক্তারকে দেখায়। ডাক্তার রিপোর্ট ভালো করে চেক করে বললেন, এই রিপোর্টে তো সবকিছুই স্বাভাবিক। শিমুল বলল, তাহলে শান্তর হাতে ওই রেখাটা কিসের? ডাক্তারও চিন্তিত হয়ে বললেন, আমিও তো সেটাই ভাবছি। আচ্ছা তুমি এক কাজ করো, আমি আরও দুইটা টেস্ট দিচ্ছি রগের, সেগুলো করিয়ে নিবে কেমন? যদি কিছু ধরা পড়ে। ডাক্তার কলম নিয়ে টেস্ট লিখছেন। শিমুল মনে মনে হাসছে আর বলছে, আপনি যতই টেস্ট দেন আর যাই দেন, শান্তর রোগ আপনাদের মেডিকেল সায়েন্সের বোধগম্য নয়। ডাক্তার টেস্ট লিখে শিমুলের হাতে দিলে শিমুল সেটা নিয়ে বাড়ি চলে আসে। শান্তর মা শিমুলকে দেখে জিজ্ঞেস করলেন, ডাক্তার কি বলল? শিমুল বলল, ডাক্তার শান্তর রিপোর্ট দেখে বলেছেন রিপোর্ট নর্মাল, কোনো সমস্যা নেই, আর আরও দুইটি টেস্ট লিখে দিয়েছেন। শান্তর মা বললেন, টেস্ট কিভাবে করাবো? শান্তর যা অবস্থা। শিমুল শান্তর মায়ের কথার জবাবে বলল, আরে খালা রাখেন তো, ডাক্তার যদি 100 টেস্ট করায় তাও এই রোগের মূল খুঁজে পাবে না, কারণ শিমুলের রোগ মেডিকেল সায়েন্সের বাইরে। এই রোগের জন্য জিন সাধক হুজুরের দরকার। শিমুলের কথায় শান্তর মা বললেন, তা অবশ্য ঠিক বলেছিস তুই, দেখি আজ হুজুর আসার পর কি হয়। সারাদিন শান্ত একা একটি ঘরের মধ্যে বন্দী। শান্তর মা একবার দরজার ফাঁক দিয়ে তাকিয়ে দেখেছিলেন শান্ত ঘুমিয়ে আছে। সেই সুযোগে একটি প্লেটে কিছু খাবার আর পানি তার বেডের পাশের টেবিলে ঢেকে রেখে এসেছেন। ঘড়িতে বিকেল 4টা। ছেলেটার চিন্তায় শান্তর মা সারাদিন কিছুই খাননি। অপেক্ষা মাগরিবের, অপেক্ষা জিন সাধকের হুজুরের। দীর্ঘ অপেক্ষার পর মাগরিবের পূর্ব মুহূর্তে জিন সাধক হুজুর এসে হাজির হলেন শান্তদের বাড়ি। জিন সাধক আসার কিছুক্ষণ পরেই মাগরিবের আজান হল। অজু করে তিনি মসজিদের দিকে রওনা হলেন। মাগরিবের নামাজ আদায় করে তিনি আবারও শান্তদের বাড়িতে এসে হাজির হলেন। এরপর তিনি রুমে বসে বাতি নিভিয়ে জিন আইদারুসকে বললেন। জিন আইদারুস পরি রুকাইয়াকে নিয়ে হাজির হল। আইদারুস এসে সালাম দিয়ে বলল, জনাব, রুকাইয়াকে নিয়ে এসেছি, আপনি কথা বলেন। জিন আইদারুস আসার পরপরই পুরো ঘর একটা মিষ্টি সুগন্ধে ভরে উঠেছে। শান্তর মায়ের কাছে ঘ্রাণটি পরিচিত মনে হলো। হঠাৎ তার মনে পড়ল এই ঘ্রাণ তো তিনি সেদিন সকালেও পেয়েছিলেন। তিনি বুঝতে পারলেন পরীদের সাথেই তাহলে এর ঘ্রাণ থাকে। জিন সাধক হুজুর রুকায়াকে সব কিছু বলতে যাচ্ছিলেন। এমন সময় অদৃশ্য থেকে রুকায়া বলল, জনাব আইদারুস আমাকে সব বলেছে, তবে আমি একবার শান্তকে দেখতে চাই, সে কোন ঘরে আছে? শান্তর মা জবাব দিলেন, শান্ত সামনের ডান পাশের রুমে থাকে, সে আজ একটু বেশি পাগলামো করছে, তাই দরজা বন্ধ করে রেখেছি। শান্তর মায়ের কথায় রুকাইয়া জবাব দিল, আপনার গিয়ে দরজা খুলেন, আমি আসছি। আমি থাকলে শান্ত পাগলামো করবে না, কারণ হুরায়রা আমাকে দেখলেই পালিয়ে যাবে। রুকাইয়ার কথায় শান্তর মা গিয়ে শান্তর রুমের দরজা খুললেন। দরজা খোলার পর জিন সাধক হুজুর আর শান্তর মা রুমে প্রবেশ করলেন। সেই সাথে অদৃশ্য থাকা অবস্থায় আয়দারুস আর রুকায়াও রুমে প্রবেশ করল। শান্ত দাঁড়িয়ে হুজুরকে সালাম দিল। এরপর হুজুর তাকে বসতে বলে তিনি তার পাশে গিয়ে বসলেন। রুকায়াকে দেখার সাথে সাথে হুরায়রা জানলা দিয়ে পালিয়েছে। এটা কেউ না দেখলেও আয়দারুস আর রুকায়া ঠিকই দেখেছে।
আইদারুস রুকায়ার কাছে গিয়ে বলল, কিরে, মানুষের কাছে শুনেছিলাম অভাব যখন ঘরে ঢুকে ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়, কিন্তু আজ দেখলাম রুকায়া যখন ঘরে ঢুকে হুরায়রা জানলা দিয়ে পালায়। এই কথা বলে জিন আইদারুস হাসতে লাগল। রুকায়া আইদারুসকে বলল, ফাজলামো করিস না তো, এটা ফাজলামোর সময় না। শান্তর মা ছেলের হাতের দিকে তাকাচ্ছেন। নীল বর্ণের রেখাটি হাতের কনুইয়ের কাছাকাছি চলে এসেছে। আর মাত্র 5-6 ইঞ্চি উপরে উঠলেই সেটা কনুই অতিক্রম করবে। রোকেয়া ভালো করে শান্তর হাত দেখল, সে সাথে গোলাপটাকেও ভালো করে দেখল। এই গোলাপটার নাম হচ্ছে জিবান। রোকেয়ার বুঝতে বাকি রইল না হুরায়রা এই ছেলেটার সাথে কি করতে চাইছে। কিছুক্ষণ পর জিন সাধক হুজুর শান্তর রুম থেকে বেরিয়ে এলেন। সে সাথে জিন আইদারুস আর রুকাইয়াও চলে এলো। যথারীতি তারা আবারও অন্ধকার রুমে চলে গেলেন। রোকেয়া হুজুরকে বলল, হুরায়রা শান্তকে যে গোলাপ ফুল দিয়েছে সেই ফুলের নাম হচ্ছে জাবান। অত্যন্ত সুদর্শন আর সুঘ্রাণযুক্ত, সে সাথে এটি খুবই ভয়ানক। এই ফুলের বিষ যে কোনো মানুষকে জিনে পরিণত করতে পারে। আর শান্তর হাত দেখে যেটা বুঝলাম, তার হাতে শিরা বেয়ে এই ফুলের বিষ উঠেছে। রোকেয়ার কথা শেষ হওয়ার আগেই হুজুর জিজ্ঞেস করলেন, এই বিষ কিভাবে নামানো যাবে? রোকেয়া বলল, হুরায়রার দেওয়া গোলাপের মতো আরেকটি গোলাপ আছে আমাদের পরিলোকে, যে গোলাপের নাম হচ্ছে লিবান। এই গোলাপের কাঁটা শান্তর হাতে নীল বর্ণের শেষ প্রান্তে গেঁথে দিলে জীবান গোলাপের বিষ নামতে শুরু করবে। তবে শান্তর হাতের নীল বর্ণ যদি কোনোই অতিক্রম করে ফেলে, তবে এই বিষ আর কোনোভাবেই নামানো যাবে না। এই কথা শুনে হুজুর বললেন, শান্তর হাতের নীল বর্ণ তো কোনোয়ের কাছে চলে গেল, আর কয়েক ঘন্টা পার হলেই সেটা কোনোই অতিক্রম করবে। এত কম সময়ের ভেতরে কি করে এই গোলাপ সংগ্রহ করা সম্ভব? রোকেয়া উত্তর দিল, চিন্তা করবেন না, আমাদের পরীদের জামার বিশেষ ধরনের সুতা দিয়ে বেঁধে দিলে এই বিষ আর ওপরে উঠতে পারে না। আমি আমার জামার সুতা দিয়ে তার হাতের এই নীল বর্ণের ওপর বেঁধে দিচ্ছি। আপনারা কেউ ভুলেও তাকে স্পর্শ করবেন না। মানুষের স্পর্শ পেলে ওই সুতা আপনা আপনি খুলে যাবে। আর হ্যাঁ, হুরায়রা যাতে তার আশেপাশে ঘেঁষতে না পারে সে ব্যবস্থা করতে হবে। আমি গিয়ে তার হাতে সুতো বেঁধে দিয়ে আসছি। এরপর হুজুর গিয়ে একটি তাবিজ দিয়ে একটি বলয় তৈরি করে দিবেন, যাতে হুরায়রা শান্তর কাছাকাছি যেতে না পারে। এ বলে রুকায়া শান্তর রুমে গিয়ে শান্তর হাতে তার জামার সুতা দিয়ে বেঁধে দিল। সুতা বেঁধে দেওয়ার পর সে আইদারুসকে ডেকে বলল, হুজুরকে বলো এখানে এসে শান্তর চারদিকে বলয় তৈরি করতে। রুকায়ার কথা মতো হুজুর শান্তর রুমে গিয়ে তার পালঙ্কের চার কোণে চারটি তাবিজ রেখে দিলেন। এরপর রুকায়া তাদের কাছ থেকে বিদায় নিয়ে পরিলোকের উদ্দেশ্যে রওনা হল। জিন সাধক হুজুরের কথায় রুমের বাতি জ্বালানো হলো। শান্তর মা কিছুটা নিশ্চিত, তার মনে এবার আশার আলো দেখা দিয়েছে। রান্নাঘরে গিয়ে হুজুরের জন্য হুজুরের দিকে বাড়িয়ে দিয়ে বললেন, হুজুর একটু খেয়ে দেখেন, ভালো লাগবে। কুড়মুড় শব্দে হুজুর পাপড় খেতে শুরু করলেন। শিমুলও হুজুরের সাথে পাপড় খাওয়ায় শরিক হল। সবার মুখে একটি স্বস্তির হাসি।
রোকেয়া পরিলোকে গিয়ে চারদিক তন্ন তন্ন করে খুঁজতে লাগলো লিবান গোলাপ ফুল। এদিক ওদিক খুঁজতে খুঁজতে অবশেষে পরিলোকের রানী মাকসুরার এর বাগানে ফুলটি দেখতে পেল। ফুলটি দেখার সাথে সাথে রোকেয়া কোনো কিছু না ভেবে তাড়াতাড়ি করে নেমে রানীর বাগান থেকে ফুলটি ছিঁড়ে যেই উঠতে যাবে অমনি পেছন থেকে কেউ তাকে বলল, দাঁড়াও। রোকেয়া পেছনে ফিরে তাকালো। রানী মাকসুরা রাগান্বিত চেহারায় তার দিকে তাকাচ্ছেন। রোকেয়া নিচে নেমে এসে মাথা নিচে করে সালাম দিয়ে বলল, জি রানী সাহেবা। রানী মাকসুরার কঠিন সুরে বললেন, তুমি জানো না আমার এই বাগানের গাছ থেকে ফুল ছেঁড়া নিষেধ, তাও কেন ছিঁড়েছ? রোকেয়া নিচের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দিল, না মানে রানী সাহেবা, লিবান গোলাপ কোথাও পাচ্ছিলাম না, তাই আপনার গোলাপ থেকে বাধ্য হয়ে নিতে হলো। রানী মাকসুরাকে জিজ্ঞেস করলেন, লিবান গোলাপের কি এমন প্রয়োজন ছিল তোমার? না মানে রানী সাহেবা, পৃথিবীতে একটা মানুষের হাতে জীবান ফুলের কাঁটা বিঁধেছে, আর আপনি জানেন ওই ফুলের কাঁটা মানুষের জন্য কত ক্ষতিকর? জীবান ফুল তো আমাদের পরিলোকের ফুল, এই ফুল পৃথিবীতে পৌঁছালো কেমন করে? রোকেয়া এর জবাব দিয়ে কি বলবে কিছুই বুঝতে পারছে না। সত্যিটা কি বলে দেবে? রোকেয়াকে চুপ থাকতে দেখে রানী তাকে ধমকে সুরে বললেন, চুপ করে আছো কেন? আমি তোমাকে কিছু জিজ্ঞেস করেছি। রানীর ধমক খেয়ে রোকেয়া বলল, রানী সাহেবা, হুমায়রা পৃথিবীতে এক ছেলেকে পছন্দ করে, সে তাকে পরিলোকে আনার জন্য এই কাজ করেছে। রানী মাকসুরা রুকায়ার কথা শুনে বললেন, এটা আর এমন কি, কত মানুষই তো পরিলোকের পরিদের গোলাম হয়ে আছে। রানীর কথা জবাবে রুকায়া বলল, দেখেন রানী সাহেবা, আপনি যে কথা বলেছেন সেটা ঠিক আছে, কিন্তু আপনি এটা বলেন আমরা যে কাজ করেছি সেটা কি আদৌ ঠিক? তাছাড়া পৃথিবীর ওই ছেলেটা হচ্ছে তার বাবা মায়ের একমাত্র সন্তান, তাকে তার বাবা মায়ের কাছ থেকে কেড়ে নিয়ে এলে ওই মায়ের অভিশাপে আমাদের ভয়াবহ পরিণতি হতে পারে। রুকায়ার কথায় রানী মাকসুরা হেসে বললেন, বাহ, কি দারুণ তোমার চিন্তা শক্তি। তোমাকে আমি পরীক্ষা করেছিলাম, তোমার কাজে আমি খুবই খুশি। আর আমি সবার সামনে এটাও ঘোষণা করে দিব যে আমার পরে এই পরিলোকের রানী তুমি হবে। রানী মাকসুরার কথায় পরি রুকায়া হেসে রানীকে গিয়ে জড়িয়ে ধরে খুশিতে কেঁদে দিল। রানী তার চোখের জল মুছে দিয়ে বললেন, পাগলি মেয়ে, খুশির খবরে কেউ কাঁদে? তুমি তাড়াতাড়ি যাও, পৃথিবীর ওই ছেলেটাকে গিয়ে সুস্থ করে তুলো। রুকাইয়া রানীর কাছ থেকে বিদায় নিয়ে পৃথিবীর উদ্দেশ্যে রওনা হলো। শান্তর মা জিন সাধক হুজুর আর শিমুল রুকাইয়ার অপেক্ষায়। ঘড়িতে রাত 11টা বাজে। রুকাইয়া যাওয়ার প্রায় 3.5 ঘন্টা হয়ে গেছে। রুকাইয়ার এত দেরি দেখে সবাই চিন্তিত, সে কি আদৌ এই ফুল পেয়েছে? শিমুলের মা একবার এসেছিলেন, অনেকক্ষণ এখানে ছিলেনও, বেশি রাত হয়ে যাচ্ছে দেখে আবার চলে গেছেন। হঠাৎ পুরো ঘর মিষ্টি সুগন্ধে ভরপুর হয়ে উঠল। মিষ্টি ঘ্রাণে সবাই বুঝতে পারলেন রুকাইয়া এসেছে। হুজুর বললেন, আপনারা ঘরের বাতি নিভিয়ে দেন। হুজুরের কথা মতো ঘরের বাতি নিভিয়ে দেওয়া হলো। রুকাইয়া এসে প্রথমে সালাম দিল। হুজুর সালামের জবাব দিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কি ওই ফুলটি পেয়েছেন? রুকেয়া অদৃশ্য থেকে জবাব দিল, জি হুজুর পেয়েছি। আমি আপনার সামনে ফুলটি রেখেছি, আপনারা ঘরের বাতি জ্বালিয়ে ফুলটি নিতে পারেন। আর হ্যাঁ, ফুলের কাঁটা অবশ্যই শান্তর মা ছেলের হাতে গাঁথবেন, অন্য কেউ গাঁথলে এটা কাজ করবে না। আমি বাইরে যাচ্ছি, আপনারা বাতি জ্বালান। কাজ হয়ে গেলে এই রুমে এসে আবারও বাতি নিভিয়ে দেব।
এরপরে কি কাজ করতে হবে সেটা আমি বলে দেব। রুকাইয়ার কথা মতো রুমের বাতি জ্বালিয়ে তারা দেখতে পেলেন সত্যি সত্যি সোনালী বর্ণের অদ্ভুত এক গোলাপ পালংয়ের ওপর রাখা। দেখে মনে হচ্ছে যেন এটা সত্যিকারের সোনা। শান্তর মা গোলাপটি হাতে নিয়ে শান্তর রুমে গেলেন। তখন শান্ত ঘুমিয়ে আছে। ধীরে ধীরে ছেলের পাশে গিয়ে তার হাতের নীল বর্ণের শেষ প্রান্তে গোলাপের কাঁটা গেঁথে দিলেন। কাঁটাটি হাতে গাঁথার সাথে সাথেই সেটা মিলিয়ে গেল। এর কিছুক্ষণ পরেই শান্তর হাতের নীল বর্ণের দাগটি নিচের দিকে নামতে শুরু করল। এটা দেখে সবাই অনেক খুশি। হুজুর বললেন, চিন্তার আর কোনো কারণ নেই, আপনার ছেলে আবারও আগের মতো সুস্থ হয়ে উঠবে ইনশাল্লাহ। এরপর সবাই রুকাইয়ার কথা মতো আগে রুমে গিয়ে বাতি নিভিয়ে দিল। রুকাইয়া এসে সবাইকে বলল, আপনারা আর কোনো চিন্তা করবেন না, শান্তর আর কিচ্ছু হবে না, রাতের মধ্যে সে পুরোপুরি সুস্থ হয়ে উঠবে। আর হুরায়রা যেন তার কাছে ঘেঁষতে না পারে সেজন্য আমি তো আছি, আর হুজুরও আছেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা রইল। হুজুর বললেন, আপনি কেন কৃতজ্ঞতা জানাচ্ছেন? কৃতজ্ঞতা তো জানাবো আমরা। আপনি সাহায্য না করলে শান্তকে হয়তো বাঁচাতেই পারতাম না। রুকাইয়া বলল, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। তিনি যাকে বাঁচাবেন তাকে কেউ মারতে পারবে না, আর তিনি যাকে মারবেন তাকে কেউ বাঁচাতে পারবে না। আমি আজকের মতো বিদায় নিলাম, সবাই আমার জন্য দোয়া করবেন। এই বলে রোকেয়া সেখান থেকে বিদায় নিল। রোকেয়া চলে যাওয়ার পর হুজুরও বিদায় নিতে চেয়েছিলেন, কিন্তু শান্তর মা হুজুরকে আসতে দেননি। সে রাতে শিমুল আর হুজুর শান্তদের বাসায় থেকে গেলেন। শিমুল রাতে হুজুরের পাশেই ঘুমালো। ঘড়িতে রাত ১টা। হঠাৎ শান্তর ঘুম ভাঙল। পুরো শরীর ঝরঝরে মনে হচ্ছে, হাতে ব্যথাও নেই। নীল বর্ণের দাগটি কোথায় যেন মিলিয়ে গেছে। হঠাৎ শুনতে পেল জানলার বাইরে কেউ বলছে, আমাকে ক্ষমা করে দিও শান্ত, আমি তোমাকে ভালোবেসে পেতে চেয়েছিলাম। তোমাকে পাওয়ার জন্য আমি যে পথ বেছে নিয়েছিলাম সেটা হয়তো সঠিক ছিল না। ভালো থেকো তুমি, তবে তুমি আমার হবে, হয়তো আজ না হয় কাল। এই বলে হুরায়রা বিদায় নিল। শান্ত কথাগুলো মন দিয়ে শুনল। কিছু বলতে গিয়েও সে বলতে পারল না। কি বলবে, বলার মতো কোনো শব্দ খুঁজে পাচ্ছে না সে। ঘুমে তার চোখ বন্ধ হয়ে আসছে। আবারও শুয়ে পড়ল বিছানায়। হারিয়ে গেল আরামের ঘুমে। জিন সাধক হুজুর আর শিমুল শান্তদের ঘরে একই বিছানায় শুয়ে আছেন। শিমুল নিশ্চিন্তে ঘুমালেও হুজুরের ঘুম লাগছে না। শান্ত কি কালকে পুরোপুরি সুস্থ হয়ে যাবে, নাকি রাতের মধ্যে ওই পরী অন্য কোনো ছলনার আশ্রয় নেবে? এইসব বিষয় নিয়ে তিনি ভাবতে ভাবতে মসজিদের মিনার হতে ফজরের আজানের সুর ভেসে এলো। শিমুলকে ডেকে নিয়ে হুজুর ফজরের নামাজের জন্য চলে গেলেন। নামাজ থেকে আসার পর দেখলেন শান্তর মাও উঠে পড়েছেন। একা মানুষ, তারপরেও হুজুরের জন্য অনেক রকম নাস্তা তৈরি করেছেন। হুজুর তো এত সব নাস্তা দেখে বললেন, আপনি একা মানুষ, এত কষ্ট করে কেন এগুলো তৈরি করেছেন? শান্তর মা কাতর সুরে বলল, হুজুর, আপনি আমার ছেলের জন্য যা করেছেন তার তুলনায় এসব নাস্তা তো কিছুই না। শিমুলকে সাথে নিয়ে হুজুর নাস্তা শেষ করলেন। এরপর ধীরে ধীরে শান্তর ঘরের দিকে গেলেন। শান্ত ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করছে। ছেলেকে রোগমুক্ত দেখে শান্তর মা অনেক খুশি হলেন। এরপর শান্তকে কিছু নাস্তা নিয়ে দিলেন খাওয়ার জন্য। হুজুর তাদের কাছ থেকে বিদায় নিলেন। যাওয়ার সময় শান্তর মা হুজুরের হাতে ৩০,০০০ টাকা দিয়ে বললেন, হুজুর, ইচ্ছে ছিল আপনাকে আরও দেব, কিন্তু এই মুহূর্তে ঘরে এতটুকু ছিল। আপনার বিকাশ নাম্বারটা দিয়ে যাবেন, আমি আরও ২০,০০০ টাকা পাঠিয়ে দেব।
হুজুর অবাক হয়ে বললেন, আমাকে এত টাকা কেন দিচ্ছেন? টাকা 2-3 হাজার দিলেও তো অনেক বেশি। শান্তর মা বললেন, কি বলছেন হুজুর, ছেলেকে প্রথম দিন ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ডাক্তারের ফিস, টেস্ট সব মিলিয়ে ৮,০০০ টাকা খরচ হয়েছে। যদি এখনও তাকে ডাক্তারি চিকিৎসা করাতাম হয়তো ছেলে আমার ভালো হতো না, কিন্তু ৫০,০০০ টাকা তো খরচ হতোই। ডাক্তারকে যদি এত টাকা দিতে পারি আপনাকে কেন দেব না? আপনি মানা করবেন না। শান্তর মায়ের পীড়াপিড়িতে তিনি টাকা নিতে বাধ্য হলেন, তবে বিকাশ নাম্বার কিছুতেই দেননি। ওনার ভাষ্যমতে এই টাকাটাই তিনি বেশি নিচ্ছেন। সবার কাছ থেকে বিদায় নিয়ে হুজুর নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। শান্ত স্কুলের জন্য তৈরি হতে লাগল। মা বললেন, আজ বাদ দে বাবা, কাল থেকে না হয় স্কুলে যাবি, তোর উপর দিয়ে অনেক ধকল গেছে। মায়ের কথায় শান্ত আজ স্কুলে গেল না। কিছুক্ষণ পরেই শান্তর বাবা ফোন করলেন, ছেলের অবস্থা সম্পর্কে জানতে চাইলেন। শান্তর মা সব ঘটনা খুলে বললেন। সব শুনে শান্তর বাবা বুঝতে পারলেন এই জিন সাধক হুজুর আসলে অন্য সব জিন সাধকদের মতো ভণ্ড নন, উনি সত্যিকার অর্থেই একজন সৎ, নিষ্ঠাবান, পরোপকারী জিন সাধক। শান্তর বাবা নিজের ভুল বুঝতে পারলেন। এরপর শান্তর মাকে বললেন তিনি এই মাসে দেশে ফিরে আসবেন, আসার পর হুজুরের সাথে দেখা করবেন। বিকেলে আবার পড়ার মাঠে জমে উঠল। এই দুই দিন শান্ত আর শিমুল মাঠে খেলতে যায়নি, তাই মাঠের অন্যরা তাদেরকে অনেক মিস করেছে। আজ তারা মাঠে যাওয়ার জন্য সবাই খুব খুশি। সারা বিকেল খেলাধুলা করে দুজনেই একসাথে বাড়ি ফিরে এলো। ছেলেকে এমন হাসি খুশি দেখে শান্তর মাও বেজায় খুশি। পরদিন থেকে শান্ত যথারীতি স্কুলে যেতে শুরু করল। ইদানিং শান্তর মধ্যে একটা ভালো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সে আগের চেয়ে পড়ায় অনেক বেশি মনোযোগী। স্কুলের স্যাররাও এটা দেখে অবাক যে শান্তর পড়ালেখার কথা শুনলেই মাথা ব্যথা শুরু হয়ে যেত, সে কিনা ক্লাস 10-এর কঠিন কঠিন অঙ্ক নিমিষে সমাধান করে দিচ্ছে। প্রতিদিন স্কুলে যাওয়া, বিকেল হলে মাঠ আর সন্ধ্যা নামলে পড়ার টেবিলে এভাবেই চলতে লাগল দিন। প্রায় 2 মাস পর শান্তর বাবা দেশে ফিরে এলেন। গত মাসে আসার কথা থাকলেও নানা জটিলতায় আসতে পারেননি। আসার পথে বিদেশ থেকে অনেক মূল্যবান আতর, কয়েকটি দামি পাঞ্জাবি পিস নিয়ে আসলেন জিন সাধক হুজুরের জন্য। দেশে আসার পরের দিন জিন সাধক হুজুরকে ফোন দিয়ে নিজের পরিচয় দিয়ে বাড়িতে আসার জন্য বললেন। শান্তর বাবা ফোন পেয়ে জিন সাধক হুজুর জোহরের নামাজ শান্তদের বাড়ির পাশের মসজিদে এসে পড়লেন। শান্তদের বাড়িতে মসজিদের ইমাম সাহেবেরও দাওয়াত ছিল। জোহরের নামাজের পর ইমাম সাহেব আর জিন সাধক হুজুর শান্তদের বাড়িতে এলেন। শান্তর বাবার সাথে সালাম বিনিময় করলেন, এরপর মুসাফা করলেন। শান্তর বাবা এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন হুজুরের দিকে। একদম সাদা সিধে পোশাক, নেই কোনো জাঁকজমকতা, গলায় ঝুলছে একটি গামছা, হাতে পুরনো একটি লাঠি, মুখ ভর্তি সাদা দাড়ি, কিন্তু পুরো চেহারা জুড়ে আলাদা এক মাধুর্যতা। শান্তর বাবা ইমাম সাহেব আর হুজুরকে নিয়ে ঘরে ভিতরে গেলেন। শান্তর মা অনেক রকম রান্না করেছেন। হুজুর তো এত সব রান্না দেখে অবাক, সেই সাথে কিছুটা রাগও করছেন, কারণ তিনি অপচয় একদম পছন্দ করেন না। পরে পরিস্থিতি বুঝে নিজের রাগটাকে সামলে নিয়ে খাবার খেতে শুরু করলেন।
খাবার দাবার শেষ করার পর শান্তর বাবা মসজিদের ইমাম সাহেবকে একটি পাঞ্জাবের কাপড় গিফট দিলেন। মসজিদের ইমাম সাহেব এটা পেয়ে অনেক খুশি হলেন। এরপর তাদের কাছ থেকে বিদায় নিলেন। ইমাম সাহেব বিদায় নেওয়ার পর শান্তর বাবা দীর্ঘক্ষণ জিন সাধক হুজুরের সাথে কথা বললেন। কথায় কথায় জানতে পারলেন তিনি আসলে সাধনা করে জিন আইদারুসকে বশে আনেননি। কোনো এক ঘটনাক্রমে তিনি জিন আইদারুসকে এক বিপদ থেকে রক্ষা করেছিলেন। সেই থেকে জিন আইদারুস ওনার সঙ্গে থাকে, ওনার ডাকে সাড়া দেয়। যাওয়ার সময় তিনি হুজুরকে দুইটি পাঞ্জাবের কাপড় আর একটি দামি আতর আর একটি খামের ভেতরে 50,000 টাকা দিলেন। ইমাম সাহেব পাঞ্জাবি আর আতর গ্রহণ করে খামের ভেতরে কি আছে সেটা জানতে চাইলেন। শান্তর বাবা একটু ইতস্তত করে বললেন, না মানে সেদিন তো আপনাকে কিছু দিতে পারিনি, তাই এখানে কিছু টাকা দিলাম আমার পক্ষ থেকে উপহার। যে উপহার দিয়েছেন তাতেই আমি খুশি। দয়া করে আপনি এই টাকাগুলো রাখুন। মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য এই টাকাই দায়ী। আপনি এই টাকা দিয়ে কিছু গরিব এতিম অসহায়দের খাবার দাবারের ব্যবস্থা করবেন। মনে করবেন আমার পাওয়া হয়ে গেছে। এ বলে হুজুর টাকার খাম শান্তর বাবার হাতে দিয়ে বিদায় নিলেন। জিন সাধক হুজুর চলে যাওয়ার পথে শান্তর বাবা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলেন আর ভাবতে লাগলেন, উনি যদি চাইতেন টাকার পাহাড় বানাতে পারতেন, কিন্তু তিনি সাদাসিধে জীবনটাকে বেছে নিয়েছেন। পৃথিবীতে আজও এত ধার্মিক লোক আছে, সত্যি ভাবতে অবাক লাগে। শান্তর সাথে পরীর এই ঘটনার প্রায় 3 বছর হয়ে গেছে। এরই মধ্যে সবাই এই ঘটনা ভুলে গেছে। শান্ত এখন কলেজে পড়ে। এমনই একদিন কলেজ থেকে বাড়ি ফিরছিল। হঠাৎ করে এক অতি সুন্দরী মানবীর সাথে তার ধাক্কা লাগল। মেয়েটিকে দেখতেই শান্ত একেবারে হা হয়ে গেল। শান্ত কিছু বলার আগেই মেয়েটি বলল, সরি সরি, আমি আসলে দেখতে পাইনি। এরপর শান্ত মেয়েটির হাত থেকে পড়ে যাওয়া সব বই তুলে দিল। মেয়েটি ভুল করে একটি ডায়েরি শান্তর হাতে ফেলে দ্রুত চলে গেল। শান্তর হাতে যে ডায়েরিটা রয়ে গেছে সে নিজেও এটা খেয়াল করেনি। আনমনে হেঁটে চলেছিল সে। হঠাৎ করে মনে পড়ল, আমার হাতে তো মেয়েটির ডায়েরি রয়ে গেছে। কৌতূহলবশত ডায়েরিটা খুলে দেখল সে ডায়েরির প্রথম পাতায় লেখা, ধাক্কা ভুল করে নয়, ইচ্ছে করে দিয়েছি। আমার ফোন নম্বর দিলাম, তোমার ফোনের অপেক্ষায় থাকব। শান্ত পকেট থেকে মোবাইল বের করে নম্বরটিতে কল করল। ওপাশ থেকে মিষ্টি স্বরে একটি মেয়ে বলল, আমি জানতাম তুমি ফোন করবে, তোমাকে যে কল করতেই হতো। শান্ত অবাক হয়ে বলল, আমি তো কথাই বললাম না, তুমি কি করে বুঝলে তাহলে আমি কল করেছি? ওপাশ থেকে মিষ্টি সুরে মেয়েটি বলল, আমি যে তোমার নিঃশ্বাসের সাথে মিশে আছি, আমি হুমায়রা। শান্তর কাছে নামটি যেন পরিচিত মনে হলো। হঠাৎ মনে পড়ল তার সাথে যে ছলনা করেছিল সেই পরী হুমায়রা নয় তো? সে তাকে জিজ্ঞেস করল, তুমি কি পরিলোকের হুমায়রা? মেয়েটি হাসতে হাসতে বলল, পরিলোকের হুমায়রা হতে যাব কেন, আমি মানবী হুমায়রা। দীর্ঘক্ষণ হুমায়রার সাথে শান্তর ফোনে কথা হলো। এভাবেই হুমায়রার সাথে শান্তর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরিলোকের রানীকে অনেক কষ্টে বুঝিয়ে হুমায়রা পৃথিবীতে এসেছে। যতদিন শান্তর বাবা মা বেঁচে থাকবে ততদিন শান্তর সাথে হুমায়রা মানবী রূপেই থাকবে। শান্তর বাবা মা মারা গেলে হুমায়রা শান্তকে নিয়ে পাড়ি জমাবে পরিলোকে। পরী হুমায়রার সাথে শান্ত প্রেম করেছে, অথচ সে জানেই না যে সে পরীর সাথেই প্রেম করছে।
হুমায়রা সর্বক্ষণ শান্তর সাথে সাথেই থাকে। দু একবার শান্তর বাড়িতে গিয়ে শান্তর মায়ের সাথে কথা হয়েছে। আগামী মাসে শান্তর বাবা দেশে ফিরলে তাদের বিয়ের দিনক্ষণ ঠিক হবে। হুমায়রা খুব খুশি। ভালোবাসার মানুষটিকে সে কাছে পেয়েছে, জিতে গেছে তার ভালোবাসা। এই ভালোবাসা অমর হয়ে থাকবে যুগ যুগান্তরে। পরীর সাথে প্রেম সিজন 1 এই গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। খুব শীঘ্রই এই গল্পের সিজন 2 নিয়ে আপনাদের সামনে হাজির হব। এরকম সুন্দর সুন্দর ভৌতিক গল্প পেতে নিশি রাত 76 এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।